আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি সিরাজগঞ্জের চৌহালি উপজেলার ঘাটাইল ঘাটে। এটা প্রত্যন্ত চর অঞ্চল, এখানে মানুষজন যাতায়াতের জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করে। এই ঘোড়ার গাড়ি করতে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আপনি এখন কোন জায়গায় যাবেন?
আমি যাবো হাটাইল বাজারে।
হাটাইল বাজারে। ভাই আমরা তো সচরাচর দেখি যে ঘোড়ার গাড়িতে মালামাল টানে, আপনাদের এখানে এসে দেখলাম যে মানুষজনও যাওয়া আসা করে।
আমাদের নদী এলাকা মানে চর এলাকা, বালুর ভিতরে তো গাড়ি চলবে না, এই কারণে ঘোড়া গাড়ির ব্যবস্থা করা হয়েছে।
এই কারণে এখন কোন বাজার যাবেন?
হাটাইল বাজারে।
কয় টাকা ভাড়া নেন?
এনে জন প্রতি 50 টাকা।
50 টাকা। আচ্ছা ধন্যবাদ। এ দেখেন ভাইরা যাইতেছে। ভাই হাটাইল বাজার, হাটাইল বাজার যাবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা দেখেন কি সুন্দর করে সবাই চলে যেতেছে। আসলে মূলত চর অঞ্চল, রাস্তাঘাটে প্রচণ্ড বালু, এর কারণে তারা এই ঘোড়ার গাড়িতে করে চলে যেতেছে। আর এখানে আসলে এখানে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, তারাও কিন্তু মানুষজন উঠাইতেছে। কাকা কোন জায়গায় যাবেন?
পাঁচরাইল, পাঁচরাইল, পাঁচরাইল মাথা পড়তে 50 খালি।
পাত্রাইল। কয় টাকা ভাড়া? 50 টাকা ভাড়া নেয়। এই যে এই যে এই দাদি যাইতেছে, কি কিনছেন? ধান। ধান নিয়ে যাইতেছে, সাথে ধান নিয়ে যাইতেছে উনি। আর এখানে আরো কয়েকটা গাড়ি আছে। আর বিশেষ করে এই গাড়িগুলোতে যারা মানুষ পরিবহন করে তাদের কিন্তু প্রত্যেকটা গাড়িতেই তোষক বিছাই দিয়ে রাখছে। দেখেন এই যে নরম তোষক, তারাও যাইতেছে, যাইব। বুকিং হচ্ছে এখানে। দর্শক আমাদের সামনে আরেকটা ঘোড়ার গাড়ি, তারা মানুষজন পরিপূর্ণ করছে। দেখেন গাড়িতে উঠাইছে, এখন তারা রওনা দিবে। কাকা কোন জায়গার উদ্দেশ্যে চলে যেতেছেন?
খাবার নিয়ে।
হাপানিয়া। কয় টাকা ভাড়া নেন? কাকা কয় টাকা ভাড়া নেন? 200 টাকা ভাড়া।
পুরা গাড়ি।
পুরো গাড়ি ওনারা রিজার্ভ করছে, 200 টাকা ভাড়া। এই যে কাকা যেতেছে। কাকা হাটে গেছিলেন না? হাট থেকে বাড়ি ফিরতেছে। তারা এভাবেই চরের মানুষজন বাড়ি ফিরে, কারণ রাস্তাঘাট খুবই খুবই জঘন্য, বালু খুব। এদিকটাও বালু একটু কম, কিন্তু সামনে প্রচুর পরিমাণে বালু, এর কারণে তারা দেখেন চলে যেতেছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাকা এখানে তো মানুষজন চলাফেরা করে ঘোড়া গাড়িতে, তাই না?
হ্যাঁ, এই যে বালুর মধ্যে আটা না, এই।
এর কারণ কি মূলত কোন তো? তাহলে আপনাদের কেমন ইনকাম হয়ে যায়? মোটামুটি ভালো চলতে।
হ্যাঁ, 1000, 1200, 800, 500।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাতরাইল ঘাট।
মানুষ তো বলে হাটাইল খেয়াঘাট, হাটাইল,
হাটাইল অর্থাৎ হাটাইল যেতে পারে একটু উত্তর দিকে হইরে।
তাহলে পাতরাইল খেয়াঘাট।
হ্যাঁ, বর্তমানে ওই হাটাইল থেকে ওই আমরা আবাদ করছি, এটা দাঁড়া ছিল, মানে হাটাইল যায় না, পাতরাইলের মধ্যে ঘাট পেয়েছে, এই যে হাটাইল সামনেই।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।